তিলোত্তমা ধর্ষণ হত্যা মামলায় সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে সিবিআই এর ব্যর্থতা এবং আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট জমা দিতে সিবিআই কে রাজ্য সরকারের অনুমতি না দেওয়ার বিরুদ্ধে সোমবার সন্ধ্যায় ছাত্র যুব মহিলাদের ডাকে মিছিল জলপাইগুড়ি শহরের একাংশ পরিক্রমা করে। ডিভিসি রোডের জেলা দপ্তর থেকে মিছিলটি বের হয়ে কামারপাড়া হয়ে উকিলপাড়া মোড় ঘুরে কদমতলা মোড়ে এসে মোদি মমতার কুশ পুত্তলিকা দাহ করে। মিছিলে স্লোগান ওঠে, তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না। কর্মসূচিতে নেতৃত্ব দেন যুব নেতা প্রদীপ দে, ডিওয়াইএফআই জলপাইগুড়ি জেলা সম্পাদক শুভায়ু পাল, মহিলা নেত্রী পিয়ালি গুহরায়, ছাত্র নেতা অর্ণব সরকার সহ অন্যান্য ছাত্র যুব মহিলা নেতৃবৃন্দ।
Techno India Group Public School Jalpaiguri এবং সংলগ্ন অঞ্চলের একমাত্র সিবিএসই স্বীকৃত দ্বাদশ শ্রেণীর স্কুল, যেখানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সিবিএসই দ্বারা প্রশিক্ষণ প্রাপ্ত। এছাড়াও এনইপি টোয়েন্টি টোয়েন্টির অন্তর্ভুক্ত সমস্ত পদ্ধতি পালন করে ছাত্রছাত্রীদের গুণাবলীকে পরিস্ফুট করাই আমাদের মূল উদ্দেশ্য। থাকছে রেমেডিয়াল ক্লাস, সাপোর্ট ক্লাস এবং এক্সট্রা ক্লাসের বন্দোবস্ত, কোন রকম অতিরিক্ত টিউশন ফিস ছাড়াই। পড়াশোনার পাশাপাশি শিশুদের সামগ্রিক বিকাশে সাহায্য করে Techno India Group Public School.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি চলছে এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম শীঘ্রই দেওয়া শুরু হবে।
আজই যোগাযোগ করুন nine six three five seven three double one eight four অথবা eight one six seven zero eight six five double zero এই দুটি নাম্বারে।